নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। নিজের মানুষ পর হয়ে যায় হয়ে যায় যে কার অসহায়কে ভালোবাসার প্রশ্নটা নাই। নিঃস্ব ছিলাম তবু ছিল গাল ভরা হাসি, তোকে ছাড়া বেশি কিছু চাইনি তো কভু, তোকে ছাড়া বেশি কিছু চাইনি তো কভু, সেই চাওয়াটাই পাওয়া হলো না কভু। তোকে ছাড়া বেশি কিছু চাইনি তো কভু, সেই চাওয়াটাই পাওয়া হলো না কভু। আমি দেখি না এত কাছেও থেকে কার ভালোবাসার রং লেগেছে বুকে, তবু দেখিও না এত কাছে থেকে কার ভালোবাসার রং লেগেছে বুকে। ভুলের শেষে ফিরে এসে ধরিস যদি হাত, ফুলের মতো যত্নে রাখিস করিস না আঘাত। ভুলের শেষে ফিরে এসে ধরিস যদি হাত, ফুলের মতো যত্নে রাখিস করিস না আঘাত। মন পাজরে রাখিস এমন করে, অভিমানে নয়তো যাব মরে। তোর পাজরে রাখিস এমন করে, অভিমানে নয়তো যাব মরে। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।